আসসালামু আলাইকুম। হিন্দু ভাই ও বোনদেরকে জানাই নমস্কার, অন্য অন্য ধর্মের জাতি ভাই ও বোনদেরকে জানাই আদাব। আমি তান্ত্রিক বড়ুয়া। আজকে যে জিনিসটি নিয়ে আপনাদের মধ্যে উপস্থিত হলাম সেটি হলো মিশরি কুফুরি মকসুদ্দিন তাবিজের কিতাব, মহা শক্তিশালী পাওয়ারফুল একটা কিতাব। এই কিতাবটি বিক্রি করে ফেলবো। কিতাবটি 3 খণ্ড, 6500 পৃষ্ঠা এবং একদম বহুত আগের, পুরাতন, 1200 বছরের আগের। তো কিতাবটির মূল্য মাত্র 30,000 টাকা। কিতাবটি দিয়ে 1 ঘন্টার মধ্যে যে কোনো কাজে ফলাফল দেওয়াইতে পারবেন। আপনারা তো সকলে জানেন আমরা আজে বাজে জিনিস বা আজে বাজে যন্ত্র মন্ত্র কিছু দেওয়া পছন্দ করি না। আমাদের বই দিয়ে আপনারা যে কোনো তান্ত্রিক লাইনে বা কবিরাজি লাইনের কাজগুলা 1 ঘন্টার থেকে 6 ঘন্টার মধ্যে করতে পারবেন, গ্যারান্টি সহকারে কাজ। যদি বিশ্বাস না হয় আপনি একটা কিতাব নিয়ে দেখতে পারেন। যারা আমার কাছ থেকে কিতাব নিয়েছেন, যারা কিতাব দিয়ে কাজ করেছেন, সকলে জানেন যে কিতাবগুলোর শক্তিশালী পাওয়ারফুল কি। এমন একটা কিতাব যদি আপনার কাছে থাকে, আপনার জীবনে কিসের প্রয়োজন, কিসের দরকার? কিছুই প্রয়োজন নাই, কিছুই দরকার নাই। গ্যারান্টি সহকারে আপনারা কাজগুলা করে যাইতে পারবেন। তো আজকে আমি আপনাদেরকে নিয়ম কানুনও বলে দিচ্ছি। এই কিতাবটি ধরেন যারাই নিতে চান, যে নিতে চান, আপনার নামের হচ্ছে মক্কেল থাকবো, অর্থাৎ আপনি ছাড়া। এই যে এখানে একটা ফরজাপতি দেখতে আছেন, এই ফরজাপতির দ্বারাই কিতাবটি খোলা হয়, আবার ফরজাপতির দ্বারাই কিতাবটি আটকানো হয়। নাহলে আপনি কিতাব আটকাতেও পারবেন না, কিতাব খুলতেও পারবেন না। যখন এই ফরজাপতিটি মন্ত্র পড়বেন, ফরজাপতিটি এক সাইডে চলে যাবে, আপনি মন্ত্র পড়বেন, আবার ফরজাপতিটি কিতাবের উপরে উঠে আসবে। যখন কিতাবটির উপরে ফরজাপতিটি উঠে আসবে, তখন আপনি সারা পৃথিবী উল্টে গেলে কেউ কিতাব খুলতে পারবে না। আবার আপনি মন্ত্র ফলে যখন ফরজাপতিটি চলে যায়, তখন দেখবেন যে আবার আপনি কিতাব খুলতে পারবেন। কিতাবটি সম্পূর্ণ <coughs> জাগৃত কিতাব, গ্যারান্টি করা কিতাব। এমন একটা কিতাব যদি ভাই আপনার কাছে থাকে, আপনার জীবনে কিসের দরকার, কিসের প্রয়োজন? কোনো কিছুর প্রয়োজন নাই, দরকার নাই। গ্যারান্টি দিয়ে কাজ করবেন, গ্যারান্টি দিয়ে আপনাদেরকে জিনিস দিয়ে দিব। আল্লাহ রাসুল, ঈশ্বর মহাদেব, এদেরকে আপনারা স্মরণ করে যে যে ধর্মের আছেন সে সে ধর্মের স্মরণ করিয়া আপনারা কিতাবটি নিতে পারেন। তবে কিতাবটি আমরা সরাসরি বিক্রি করি না। আপনারা জানেন দীর্ঘদিন ধরে যারা আমার কাছ থেকে কিতাব নিয়েছেন তারাও জানেন, যারা কিতাব না নিয়েছেন তারাও জানেন, আমাদের কিতাবগুলা সরাসরি দেওয়া হয় না এবং কিতাবগুলা খুলে দেখানো হয় না। আমাদের কিতাব যদি নিতে চান কুরিয়ানের মাধ্যমে নিতে হবে, তবে আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে। আমাদের টাকা আগে পেমেন্ট করে দিতে হবে, তাহলে আপনি কিতাবের নিতে পারবেন আমাদের কাছ থেকে। এমন এমন একটা কিতাব যদি আপনার কাছে থাকে, আপনার জীবনে কিসের দরকার? আপনি যদি একদম গরিব হন, অসহায় হন, বা আপনি যদি কোনো রকমের চোখে মুখে পথ না দেখেন যে আপনি কি করবেন, তখন আপনি এই কিতাবটি আমাদের কাছ থেকে নিতে পারেন। ভালো একটা তান্ত্রিক, ভালো একজন গুরু হইতে চান, তাহলে কিতাবটি নিতে পারেন। কিতাবটির মূল্য একদম 30,000 টাকা। তবে কিতাবটি সরাসরি বিক্রি হবে না, কুরিয়ানের মাধ্যমে নিতে হবে। কারো যদি কোনো টাকা পয়সার সমস্যা থাকে, পুরো 30,000 টাকা না দিতে পারেন, প্রয়োজন আমাকে 20,000 টাকা দিবেন, বাকি 10,000 টাকা আপনাকে একটা টাইম দেওয়া হবে 15 দিন বা এক মাসের। এই টাইম বরাবর আমার কিতাব দিয়ে কাজ করে কিতাবটি দিবেন। বাংলাদেশের ভিতরে আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, এমন কোনো তান্ত্রিক বা কবিরাজ জন্ম হয় না যে এমন একটা কিতাব আপনাকে দেখাইতে পারবে। শুধু আমি যত মানুষের কাছে কিতাব বিক্রি করছি তারা ছাড়া আর কেউ দেখাইতে পারবো না। তেমন একটা কিতাব যদি আপনার প্রয়োজন বা দরকার হয়, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কিতাবটি স্ক্রিনশট দিয়ে আমার ইমো বা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিলে আমি কিতাবটি আপনাদের কাছে পাঠিয়ে দিব। কিতাবের সাথে যা যা লাগবে আমরা দিয়ে দিব, আপনার কিছুই কিনা লাগবে না। এখনকার কিতাবে তো দেখি অনেক কিছু লেখা, অনেক মালামাল লাগে, যেগুলো আমাদের এই কিতাবে লাগে না। তো যা যা লাগবে আমরা দিয়ে দিব। আপনার জীবনে যতদিন বাচ্চা থাকবেন কিতাবের সাথে যা লাগবে আমরা দিয়ে দিব, আর কিছু আপনি কিনা লাগবে না। তো যারা যারা নিতে চান স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।